শুধু দর্শক, আমি নয়াপল্টন পুরানা পল্টন মোড় এলাকা, যে রাস্তাটি গুলিস্তান থেকে পুরানা পল্টন হয়ে নয়াপল্টনের দিকে এবং বিভিন্ন দিকে যায় গাড়ি, আমি সেই এলাকায় আজ আমি এটা দেখানোর চেষ্টা করছি। যেহেতু পবিত্র শবে বরাত এবং শবে বরাতের জন্য রাস্তাঘাট অনেকটাই পাতলা এবং দোকানপাটও বন্ধ। ভাই, আজকে তো গাড়ি টাড়ি খুব পাতলা দেখছি, দোকানপাটও বন্ধ দেখছি, কারণ কি?
কারিগরি পাতলা।
এই পল্টন মোড়
কালকে কালকে সব রাইত গেছে যে
শবে বরাতের ছুটির জন্য বন্ধ, এই কারণে আজকে রাস্তাঘাট পাতলা, নীরব,
ছুটির লেগা, নীরব, বাড়ি ঘরেও মানুষ গেছে, দোকান ভাড়াও বন্ধ।
দোকানপাটও বন্ধ।
কালকে সবই খুলবো।
শুধু দর্শক, আমরা সেটাই আসলে দেখতে পাচ্ছি এবং সেটাই দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি পুরানা পল্টন মোড় এলাকা, এটা সবসময় দোকানপাট খোলা থাকে এবং সবসময় যানজট থাকে, গাড়ির জ্যাম থাকে, মানুষের ভিড় থাকে। কিন্তু আজকে তা নয়, যেহেতু পবিত্র শবে বরাত গেছে গতকাল এবং এই শবে বরাতের কারণেই ছুটি এবং যে কারণেই অনেকে বাড়িতে গিয়েছে এবং এই পল্টন মোড় আমরা দেখতে পাচ্ছি অনেকটাই রাস্তা ফাঁকা এবং যানজট নাই বললেই চলে। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে যে কাজগুলি আমরা করে থাকি ঠিক তার ধারাবাহিকতা এটা আমরা করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি পল্টন মোড় এলাকাটি রাস্তা অনেকটাই ফাঁকা এবং অনেক দোকানপাট বন্ধ। পবিত্র শবে বরাতের জন্য ছুটি এবং ছুটির কারণে দোকানপাট বন্ধ, রাস্তাঘাট ফাঁকা। আমি সেটাই দেখাচ্ছি এবং সেটাই দেখিয়ে যাচ্ছি। দশটা ইউটিউব চ্যানেল সর্বত্র পৌঁছে যাবে, বোঝো না?